আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যারা নামাজ থেকে উদাসীনী, তাদের ভয়াবহ শাস্তি হবে আখেরাতে। আমরা মুসলমান হয়ে যারা আখেরাতে বিশ্বাস করি, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, এতে কোনো মিস নাই। আপনি সূরা মাউন পড়বেন না, মাউনে বলা হয়েছে, হে রাসূল, আপনি কি জানেন যারা কারা বিচার দিবসের শাস্তিকে, পুরস্কারকে অস্বীকার করে, মিথ্যা বলে সাব্যস্ত করে, তাদের কোয়ালিটি হলো, এখানে অনেকগুলো কোয়ালিটি দেওয়া আছে, তার মধ্যে একটা কোয়ালিটি হচ্ছে নামাজে উদাসীনী। এক ওয়াক্ত পড়বে তো দুই ওয়াক্ত পড়বে না, দুই ওয়াক্ত পড়বে কিন্তু চার ওয়াক্ত পড়বে না, চার ওয়াক্ত পড়বে তো পাঁচ ওয়াক্ত পড়বে না। এবং এই খামখেয়ালিভাবে জামাতের সহিত নামাজ পড়বে না, ইচ্ছা মতো এই ওয়াক্ত নামাজ ওই ওয়াক্ত পড়বে, এভাবে পড়বে। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আপনি আখেরাতকে বিশ্বাস করলেন না এবং পরকালে যে আপনাকে পুরস্কার দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, এটাকে বিশ্বাস করলেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ ভয়ভীতি থাকলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। আর আমরা বেশিরভাগই চার ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি না। ফজরের নামাজটা আমাদের পড়া সম্ভব হয় না, <clears throat> ফজরের নামাজটা আমরা জামাতের সহিত পড়া সম্ভব হয় না বা পড়িয়ে না। কিন্তু দেখুন, আপনি যখন চিন্তা করবেন, গভীরভাবে মনোযোগ দিয়ে যখন চিন্তা করবেন, আরে অনেক মানুষে ঘুম আসে না সারা রাত, অনেক মানুষ হসপিটালে ভর্তি আছে, কারো পাও নাই, কারো হাত নাই, কারো পেটে ব্যথা, কারো ব্রেন স্ট্রোক হয়ে পড়ে রয়েছে, প্যারালাইসিস হয়ে পড়ে রয়েছে, নানান ধরনের সমস্যা নিয়ে মানুষ ঘুমাইতে পারতেছে না, চিৎকার পারতেছে, কাতরাচ্ছে ব্যথায়। হ্যাঁ, তাদের কি অবস্থা? আমি সারা রাতে 2 ঘন্টা ঘুমাইয়া, 1 ঘন্টা ঘুমাইয়া, 3 ঘন্টা ঘুমাইয়া, ঘুমানোর পরও আমরা নামাজ পড়ি না, ফজরের নামাজ পড়ি না। ঠিক আছে? যখন আপনার উপলব্ধি আসবে, চিন্তা আসবে, তখন আপনি ফজর নামাজ পড়তে পারবেন যে আরে একটা মানুষ তো সারা রাত কাতরাচ্ছে, ঘুমাইতে পারতেছে না, তারপর আমি 2 ঘন্টা ঘুমাইছি, আলহামদুলিল্লাহ, ফজর নামাজটা পড়ি, পড়ে আরেকটু ঘুমাবো। তাইলে আপনি ত্যাগ স্বীকার করলে আপনি ফজর নামাজ পড়তে পারবেন। ত্যাগ স্বীকার না করলে, আপনি ত্যাগ স্বীকার না করলে, আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ না হলে আপনি জান্নাতে যেতে পারবেন না, আমি জান্নাতে যেতে পারবো না। তাই আসুন আমরা ত্যাগ স্বীকার করি। কত মানুষ হাই প্রেশার উঠলে সারা রাত ঘুমায় না, বিভিন্ন টেনশনে সারা রাত ঘুম হয় না, অসুস্থর কারণে সারা রাত ঘুমাইতে পারে না, ওষুধ খেতে হয়, ঘুমের ট্যাবলেট খাইতে হয়, প্রত্যেক দিন ওষুধ, ঘুমের ট্যাবলেট খাইতে হয়, তারপরেও ঘুমাইতে পারতেছে না। তা আমরা 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা ঘুমানোর পরও আমরা নামাজ পড়ি না, ফজরের নামাজ পড়ি না। এগুলা কিন্তু আমাদের ইমানে ঘাটতি। যারা আখেরাতকে বিশ্বাস করে, বিচার দিবসে বিশ্বাস করে, তারা কখনো এক ওয়াক্ত নামাজও ছাড়তে পারে না। তাই সূরা মাউন ভালো করে পড়ে নেবেন। সূরা মাউন ভালো করে পড়লে আপনার ইমান বৃদ্ধি পাবে। আমরা সারা রাত ঘুমাইও 4 ঘন্টা, 5 ঘন্টা ঘুমাইও ফজর নামাজ পড়তে পারি না। এগুলা ইমানে মোমেনের পরিচয় না। আখেরাতে যারা বিশ্বাস করবে, যারা পুরস্কারকে বিশ্বাস করবে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, বাধ্যতামূলক পড়তেই হবে। ইমানের দাবি করতে হলে বিচার দিবসকে যদি আপনি বিশ্বাসই করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর যদি বিচার দিবসে বিশ্বাস না করেন, সূরা মাউন পড়েন, তারা দুজখী, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। হ্যাঁ, আপনি ওইটা পড়েন, দেখবেন যে আপনি ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, আগুনে নিক্ষিপ্ত করা হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, উদাসীন থাকে, সময়মতো নামাজ আদায় করে না। এই দুনিয়া আপনি ভোগ বিলাসিতা কাটাতে পারবেন, কোনো লাভ হবে না। মৃত্যুর সাথে সাথে আমাদের সব হিসাব কিতাব শুরু হয়ে যাবে। তা আসুন আমরা ত্যাগ স্বীকার করি, আমরা ভালো ছাত্র হই, আখেরাতে বিশ্বাস করি, ভালোভাবে অনুধাবন করি। এবং কি হাজারো মানুষ ঘুমের ট্যাবলেট খাইয়ে ঘুমাইতে পারে না, তাদের থেকে আমাদেরকে 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমানোর সুযোগ দিছে। তারপরে আমরা এই শুকরিয়া আদায় করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক। সবার প্রতি দোয়া রইল, আমার প্রতি সবাই দোয়া করবেন, ভুলগুলো ক্ষমা করবেন। সবার প্রতি দোয়া, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।